আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন ১৫ নম্বর ওয়ার্ড বাসন সড়ক এলাকায়। চার কাঠা একটা বাড়ি আছে, তিনতলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট, ৪০,০০০ টাকা ভাড়া পাচ্ছে। গ্যাস বাদে দেখাবো আপনাদেরকে, সঙ্গেই থাকেন। এই যে ২০ ফিট রোড, এই রোডের পাশেই দেখেন আমি ঢুকতেছি ভিতরে, সঙ্গেই থাকেন। গার্মেন্টস এলাকা তো রুম রুম সিস্টেম। দুইটা গলি আর কি, এটা আরেকটা গলি। এই যে ছাদ কলম করা আছে। এই যে বড় রোড দেখতেছেন, ওই যে গাড়িটা রাখছে, এটা হলো মেইন রোড। অটো দাঁড়ায় রয়েছে, এই যে অটো দাঁড়ায় রয়েছে, এটা main road. Dhaka Mymensingh highway road থেকে আসলে ৩ থেকে ৪ মিনিট লাগে এই বাড়িটাতে। বাসন সড়ক এলাকা, ১৫ নম্বর ওয়ার্ড, গাজীপুর সিটি কর্পোরেশন। ভাড়া পাচ্ছে ৪০,০০০ টাকা মাসিক, একতলা কমপ্লিট, তিনতলা ফাউন্ডেশন, ৯০ লাখ টাকা মালিক দাম। ভিডিওতে যে নাম্বারটা, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করবেন আশা করি। সালামু আলাইকুম।